আপনাদের সেই দিনগুলোর কথা মনে পড়ে যখন পেঁয়াজের দাম বেড়ে গিয়েছিল, তখন কিন্তু এই পেঁপে দিয়েই আমরা পেঁয়াজ বানিয়েছি। আর যখন বেগুনের দাম বেড়ে গিয়েছিল তখন আমরা এই পেঁপে দিয়েই বেগুনি বানিয়েছি, এমনকি কুমড়ো দিয়ে কুমড়ো নিয়েও বানিয়েছি। আমরা বাঙালি অনেক বহুরূপী মানুষ, আমাদেরকে কে আটকায় বলেন? কেউ আটকাতে পারবে না। আমরা একটা যদি লস খাই আরেকটা আবিষ্কার করে ফেলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আমি সেই পেঁপুনি বানাচ্ছি। সেই যে রোজার সময় পেঁপুনি বানিয়েছিলাম আর বানাইনি। ভাবলাম যে আজকে যেহেতু ঘরে একটা পেঁপে আছে তাহলে সেটা থেকে কেটে একটু পেঁপে দিয়ে পেঁপুনি বানিয়ে নিই। আর আজকে সেই পেঁপুনি বানাতে বানাতে আমার সেই পুরনো দিনগুলোর কথা ভীষণ করে মনে পড়ছিল। সত্যি আসলে কতই না কষ্ট করেছি তখন, তাই না? মনে হচ্ছিল যেন গলা দিয়ে নামছিল না, খেতেই পারছিলাম না। পরে খেতে খেতে এমন অভ্যাস করেছি আর এখন নিজে থেকে বানিয়ে খাই। এখন এই যে কত সুন্দর করে ভেজে ফেলেছি একদম লাল লাল করে। আর এখন বাচ্চাদেরকে দিয়ে দেবো, একটু সস দিয়ে খাবো। সস দিয়ে খেতে কিন্তু অনেক মজা হয়। দুপুরবেলা বাজারে গিয়েছিলাম, তো আমার মেয়ে মনে করেছে আমি বাজার থেকে আসার সময় ওর জন্য স্ন্যাক জাতীয় কিছু নাস্তা নিয়ে আসব, কিন্তু আমি সেটা আনিনি, তাই মন খারাপ করেছে। তাই ভাবলাম যে ঘরেই বানিয়ে দিই, তাহলে আর মন খারাপটা থাকবে না। তা আমার মেয়েরও মন খারাপটা একদমই ভালো হয়ে গেছে। এই পেঁপুনি দেখে অনেকদিন পর বানিয়েছো আম্মু, অনেক মজা হয়েছে খেতে। আমরা সেই যে রোজার সময় খেয়েছি আর খাইনি। তো যাই হোক, এখন সব খাওয়া দাওয়া সেরে তারপর রান্না করতে চলে যাব। আমার কিন্তু অনেক কাজ পড়ে আছে আর আমি এখানে আপনাদের সাথে বসে বসে গল্প করছি। তো যাই হোক, বেলা তো চলে যাচ্ছে, রান্নাটা কমপ্লিট করতে হবে। এই যে এখানে আমি কুমড়ো কাটছি, আজকে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটা হচ্ছে কালি কুমড়ো। আপনারা কি বলেন, এটা কি নাম আপনাদের এখানে? আমাদের দেশে তো এটাকে কালি কুমড়োই বলে। তো ছোট ছোট এই কুমড়োগুলো কিন্তু খেতে অনেক মজা, আর এটা কখনো ছুলতে হয় না, এটা এমনিতেই মানে বাকল সহই খাওয়া যায়। খেতে কিন্তু অনেক ভালো হয়, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর আমি তো বিচিও ফালাই না, অনেকে বিচি ফেলে দেয়, আমি বিচি ফালাই না, কারণ আমার কাছে কুমড়োর বিচি খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, এই যে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম সেই কুমড়ো। আর কুমড়োর সাথে কে কে আলু দেন বলেন তো? আমি তো সবসময় কুমড়োর সাথে আলু দিই, কারণ কুমড়োর সাথে আলু দিলে আমার কাছে নাকি একটু বেশি ভালো লাগে, আমার বাচ্চাদের কাছেও ভালো লাগে। আপনারা কখনো দিয়েছেন? একবার দিয়ে দেখবেন কত মজা হয়। আর লাস্টে আমি একটু চিনি দিয়ে দিলাম, কারণ কুমড়োতে সবাই চিনি দেয়, আর আপনারা দেন কিনা জানি না, তবে আমাদের দেশে সবসময় দেখতাম যে কুমড়োর মাঝে একটু চিনি দিয়ে দিতে, তাহলে কুমড়োর স্বাদটা একদম অসাধারণভাবে বেড়ে যায়। তো যাই হোক, আপনারাও টেস্ট করে একবার দেখবেন, আর যারা পছন্দ করে না তারা অবশ্যই ইগনোর করবেন। আর এই যে এখানে জামাই পিঠা দেখেছেন, জামাই পিঠা দেখতে কেমন বলেন তো? আপনারা মনে হয় সবাই চিনেন জামাই পিঠা কোনটা। তা আমার কাছে মনে হচ্ছে এটা নকশি পিঠা, কিন্তু এটা যখন বিক্রি করে তখন জামাই পিঠা জামাই পিঠা বলে বলে ডাকে, আর তখনই বিক্রি করে। তো এটাকে কেন যে জামাই পিঠা বলে আমি সেটাই জানি না, আমি আজ ওটার কোনো কিছুই আবিষ্কার করতে পারিনি। তো যাই হোক, কিন্তু পিঠাটা একদম মজা লাগে খেতে, একদম কুড়মুড়ে, খেতে অসম্ভব মজা। মাঝে মাঝে আমার হাজব্যান্ড এভাবে নিয়ে আসে, কিনে নিয়ে আসে, আমি কিন্তু এই পিঠা বানাতে পারি না, একদম আমার কাছে ঝামেলা মনে হয়। আর এটা বানানোর একটা স্বাদ আছে, ওই স্বাদটাও আমার কাছে নেই।
তো যাই হোক, এই যে অনেকগুলো নিয়ে এসেছে, আর এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কত কুড়মুড়ে। পিঠা যতই মজার হোক আমি কিন্তু খেতে তেমন একটা পছন্দ করি না, কিন্তু পিঠা বানাতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি। আমি প্রথমত একটু আলসামি করি, পরে যখন বানাতে ধরি তখন কিন্তু আমি অনেক পিঠা বানাতে পারি, আর আমার হাতের পিঠা অনেক মজা হয়। আর এগুলো কি বলেন তো, যারা ছোটোবেলা এগুলো খেয়েছেন তারা অবশ্যই এখন চিনবেন, আমার মতো বয়সী যারা তারাই বেশিরভাগ চিনবেন, কারণ আমরা ছোটোবেলাতে অনেক অনেক খেয়েছি। এটা হচ্ছে শ্যামপাপড়ি। দেশের বাড়িতে বাড়ি বাড়ি এভাবে শ্যামপাপড়ি টুকরি ভরে নিয়ে আসতো, আর আমরা তখন সুপারি দিয়ে অথবা টাকা দিয়ে এগুলো কিনে কিনে খেতাম। আবার অনেক সময় স্কুলে আমার আব্বা যখন আমাকে দু টাকা দিত, ওখান থেকে এক টাকা দিয়ে আমি এইভাবে শ্যামপাপড়ি কিনে খেতাম, অনেক মজা লাগতো খেতে। আমার হাজব্যান্ড মনের অজান্তে আমার জন্য এমন কিছু নিয়ে আসে, তখন আমার ওই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে, সে পর্যন্ত পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।